বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইউটিউব SEO buyer 100% কাজে দেবে ভিডিওটা দেখলে। তার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা যদি আপনি পরিপূর্ণ দেখতে পারেন তাহলেই এই ভিডিওটাতে আপনি থাকবেন, আর যদি আপনি ভিডিওটা যদি পরিপূর্ণ না দেখতে পারেন তাহলে এই ভিডিওটা দেখার আপনার কোনো কারণ নেই। ওকে, তার কারণ 100% আপনি সফল হবেন এই ভিডিওটা দেখে। তার কারণ এমন একটা টেকনিক শেখাবো আপনাকে, আপনি নিশ্চিন্তে আপনি এই টেকনিক অনুসরণ করেই আপনি সফল হতে পারবেন, কিন্তু মনোযোগ সহকারে আপনাকে ভিডিওটা দেখতে হবে। আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেব এবং আপনি যদি এই চ্যানেলটাতে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, আলহামদুলিল্লাহ, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন যদি আপনার হাতে সময় থাকে, এবং আপনি যদি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলেই এখন দেখবেন। আর যখন আপনি মনোযোগ সহকারে দেখতে যদি এখন না পারেন তাহলে আপনার এখন দেখার দরকার নেই। আপনি যখন মনোযোগ সহকারে দেখতে পারবেন তখনই আপনি ভিডিওটা দেখবেন। চলুন কাজে যাওয়া যাক। তার আগে একটা অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বেজে দিবেন যাতে সকল ভিডিও আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। এবং ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই ভিডিওটাতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। চলুন কাজে যাওয়া যাক। ইউটিউব SEO বায়ার আপনি কিভাবে পাবেন, খুব সহজ একটা পন্থা শিখাবো এবং রেগুলারলি যদি এটা ট্রাই করেন আপনি 6 থেকে 7 দিনের মধ্যে বায়ার জেনারেট করতে পারবেন। চলুন কাজে যাওয়া যাক। আমার কম্পিউটার আমি স্ক্রিন ওপেন করতেছি, তারপরে আমি একটা ব্রাউজার ওপেন করে নেব। আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। দেখুন, ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমি এই যে সার্চ বারে লিখব, সার্চ বারে কি লিখব? সার্চ বারে আমি লিখব, যেহেতু আমি ইউটিউব SEO বায়ার খুঁজতেছি সেহেতু আমাকে এই জায়গায় লিখতে হবে কি, যেহেতু আমি ইউটিউব বায়ার খুঁজতেছি সেহেতু আমাকে লেখা উচিত ইউটিউব SEO এক্সপার্ট। যেহেতু ইউটিউব SEO এক্সপার্ট বা ইউটিউব SEO এক্সপার্ট, যখন আমি এটা লিখে সার্চ করলাম, এন্টার হিট করলাম, আমার সামনে একটা স্পন্সর চালু করতেছে, এসে গেছে। দেখুন এটার নাম কি, YouTube SEO service, get your free SEO adder. এখন এরা সার্ভিস দিয়ে থাকে ইউটিউব SEO সার্ভিস। এই ওয়েবসাইটটা আমি ওপেন করব।
সার্ভিস দিচ্ছে, কিন্তু আমি ওপেন করার পর এরকম ইন্টারফেস পাবো আমরা। এরকম ইন্টারফেস পাওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখব, এরা পেইড। দেখুন এই সাইটে যদি তারা এই সাবস্ক্রাইব গুলো কিনে থাকে তাহলে এখানে কি পাবে, এটার ইউটিউব SEO করতে পারবে এই ওয়েবসাইট থেকে। তাহলে এই ওয়েবসাইটের প্যাকেজিং সার্ভিস রয়েছে, প্যাকেজিং সার্ভিস। আমরা যদি প্যাকেজে ক্লিক করি, এই যে SEO সার্ভিস $99, এখানে শুরু করলে $99 $100 মতো এখানে লাগবে। এখানে ওনারশিপ আছে, বড় বড় একটা হাই লেভেলের ওয়েবসাইট সার্ভিস দিয়ে থাকে। এখন এখান থেকে আমি কি বুঝলাম, দেখুন এদের পোর্টফোলিও কিভাবে সাজিয়েছে আপনি এটা লক্ষ্য করুন। অ্যাবাউট সেকশনে যান, দেখুন কত সুন্দর তাদের একটা ওয়েবসাইট তৈরি করেছে। প্রসেস, কন্ট্রাক্ট, সাকসেস। হ্যাঁ, এটা আমি এখন ব্যাগে যাব। এদের মতো যদি আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন তাহলে আপনি এখান থেকে 100% সফল হবেন। দেখুন এরা কত সুন্দরভাবে একটা ওয়েবসাইট তৈরি করেছে এবং স্পন্সর চালু করে রেখেছে। SEO প্যাকেজ দেখুন $99 নিয়ে থাকে তারা। এখন এরা যে marketing SEO, best SEO marketing service দিয়ে থাকে, এরা একটা এজেন্সি। আমি এখন ইউটিউব SEO এজেন্সিকে টার্গেট করব। ইউটিউব SEO এজেন্সি কেন টার্গেট করব? তারা সার্ভিসগুলো দিচ্ছে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সার্ভিস দেওয়ার পরেও সেখানে আপনার থেকে সার্ভিস নিতে ইচ্ছুক হবে যদি সে সফল না হয়ে থাকে ওই সার্ভিসটা নিয়ে। সফল যদি না হয়ে থাকে ওই সার্ভিসটা নিয়ে, তাহলে কি আপনার থেকে সে সার্ভিস নেবে। কিভাবে সার্ভিসটা নেবে আমি আপনাকে দেখাবো। দেখুন এই যে ফরবেস, এটা একটা এজেন্সি সার্ভিস, এটা ওপেন করুন আপনি। এটা ওপেন করার পর এখানে কিছু রিভিউ সেকশন দেখতে পাবেন। দেখুন এখানে এই যে স্মার্ট সাইটস, এরা কি দিয়ে থাকে, এখানে ওয়েবসাইটও থাকে। এখানে এই ওয়েবসাইটে দেখুন, আমি যদি এই এজেন্সিতে যদি আমি প্রপোজাল পাঠাই তাহলে আমি এই এজেন্সিতে কাজ করতে পারবো, আমি এই এজেন্সিতে কাজ করতে পারবো। কথাটা মনে রাখবেন। এখন আমি এজেন্সিতে কাজ করব না, সেহেতু আমি এজেন্সির হয়ে কিভাবে আমি আউট অফ মার্কেট প্লেসে এজেন্সির বাইরে কাজ করব কিভাবে?
কিভাবে কাজ করবেন আপনি এই এজেন্সির বাইরে কিভাবে কাজ করবেন? সহজ বিষয়। এখানে trusted digital marketing partner of 100 of brands, 100টা ব্র্যান্ডকে say partner হিসাবে নিয়েছে এই এজেন্সির মালিকেরা। তাহলে এখন ইন্ট্রো ডিজিটাল এগুলো সব আপনি এজেন্সির মালিকেরা এগুলো করেছে। এখন এই যে এদের ওয়েবসাইট গুলো আছে, আমি ভিজিট করব যে কোনো একটা ওয়েবসাইট, এগুলো নট আসতেছে, সেগুলো আমরা যাব না। ওকে, এই যে এসইওর সার্ভিস আমরা এখানে পেয়েছি, এখানে একটা স্ক্রল ডাউন করব, এদের রিভিউ আমরা কোথায় পাবো? Social media advertising, SEO service, আমরা SEO তে টাচ করব, যেহেতু আমরা ইউটিউব SEO নিয়ে কাজ করি, SEO তে টাচ করব। তারপরে আমরা কি করব, দেখুন এদের ইন্ট্রো এসি, তাদের ইউটিউব চ্যানেলটা আমরা একটু ভিজিট করব, দেখি কেমন এজেন্সির মালিকেরা এটা। আমরা একটু তাদের ইউটিউবে গিয়ে আমরা একটু দেখবো যে কেমন এসইওর এরা এজেন্সির, বাইরের দেশে এজেন্সির মালিক হলে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। ওকে, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো অবশ্যই। সেই 192টা সাবস্ক্রাইবার, মাত্র 192টা সাবস্ক্রাইবার আপনি দেখতে পাচ্ছেন, এটা বাইরের দেশের। এখন আপনি মনে করবেন তারা SEO সার্ভিস দিবে, নতুন ওয়েবসাইট তারা তৈরি করেছে, তারা SEO সার্ভিস দেবে। এখন দেখুন তাদের SEO কত, 0%, 10% SEO। এখন আমি তাকে বোঝাবো যে দেখুন আপনি তো SEO সার্ভিস দিচ্ছেন, আমি আপনাকে কি করব, দেখুন আমি একে অফার পাঠাবো, যেহেতু আমার কাছে অফার আছে। আমি একেই অফার পাঠাবো, এর জিমেইলটা কালেক্ট করব, এর কি আমি জিমেইলে এর স্ক্রিনশট রাখবো, একে আমি পুঙ্খানুপুঙ্খভাবে একে আমি কি করব, একে আমি কি বানাবো, বলে না যে মুরগি বানাবো, হ্যাঁ একে অবশ্যই আপনার মুরগি বানাতে হবে। কিভাবে বানাবেন আপনি সেটা আপনার ট্যালেন্ট অনুযায়ী বুঝবেন না, সেজন্যই আমি আপনাকে শেখাবো। দেখুন একটু এগিয়ে যান, স্কিপ করবেন না, আমি আপনাকে দেখাবো। দেখুন এ কোন জায়গা দুর্বল আছে সেখানে আমাকে ধরতে হবে। এখানে আমি কোন জায়গা থেকে এসেছি, দেখুন এই ওয়েবসাইট থেকে আমি এসেছি।
তাকে বোঝাতে হবে। দেখুন আপনার এভাবে সে কি স্পন্সর চালু করেছে নাকি দেখি, হ্যাঁ সে স্পন্সর চালু করেছে। দেখুন আর একটা প্লাস পয়েন্ট, আমি সে স্পন্সর চালু করেছে নাকি আমি একটু দেখব। তার ওয়েবসাইটের নাম কি, ইন্ট্রো, ইন্ট্রো। আমি এখানে একটা স্ক্রিনশট নেব। ওকে, একটা স্ক্রিনশট নিয়ে আমি এখানে কপি করব। কপি করে আমার জিমেইল অপশনে যাব, আমি আমার জিমেইলে আসব, এসে এখানে আরো কিছু স্ক্রিনশট তাকে কোথায় থেকে পেলাম, আমি এখানে আরো কিছু স্ক্রিনশট দিচ্ছি আমার জিমেইলে। একটু জিমেইলটা বড় করে দেখাই যাতে আপনারা বুঝতে পারেন। ওকে, এভাবে আপনি জিমেইল দেখুন, এখানে আপনি এখানে এই যে দেখুন তাকে কোথায় থেকে পেয়েছি, এটা আমি নিলাম। নিয়ে এখন আমি লিখব, কি লিখবো যে হ্যালো স্যার, আপনাকে আমি এই ওয়েবসাইটে দেখেছি, কিন্তু আপনার ওয়েবসাইটটা, আপনি ওয়েবসাইটটা এই ওয়েবসাইটের মধ্যে লিপিবদ্ধ আছে, বিধায় আপনারটা কয় নম্বরে আছে আমি দেখব। আপনারটা 2 নম্বরে আছে, 2 নম্বরে আছে, কিন্তু আপনি এখান থেকে অর্ডার পাচ্ছেন না। আপনি স্পন্সরে টাকা দিয়েও আপনি এখানে কি পাচ্ছেন না, সফলতা পাচ্ছেন না। আপনি যদি ইউটিউবে মার্কেটিং করেন, ইউটিউব ভিডিওগুলো প্রমোট করেন, তাহলে আপনি এখান থেকে 100% সফল হবেন। এটি করতে আপনি ইউটিউব চ্যানেলটা ম্যানেজমেন্ট করতে হবে। ওকে, তখন তাকে আপনি এই অফারটা দিতে পারবেন 100%। আপনার তখন এই অফারটা দিলে সে কাজে দেবে। যেহেতু কোন দেশের বায়ার আমরা দেখব। ওপেন করুন,
Being successful online means being visible. Every click, every
open করুন, করে একটা জিনিস দেখুন সে কোন দেশের বায়ার আমরা একটু দেখব। সে এখানে লেখা নেই সে কোন দেশের বায়ার। আমরা তার ইমেইলটা কালেক্ট করবো এবং তার ফেসবুক অ্যাকাউন্ট আছে, তার ইনস্টাগ্রাম আছে, তার লিঙ্কডইন আছে। যেহেতু সে এজেন্সির মালিক, এজেন্সির হয়েই কিন্তু আপনি কাজ করতে পারবেন। দুইটা অপশন, সে বায়ার হতে পারে, সে আপনার এজেন্সির মালিকও হতে পারে। দুইটা অপশন আপনি এখানে পেয়ে যাবেন। আপনি তার টুইটারও খুব ঘাটাঘাটি করতে পারেন, তার ইমেইল তো পাবেনই আপনি ইনশাল্লাহ, ইমেইলটা নিয়ে নেন। ওকে, ইমেলটা নিয়ে নিলেন, কপি করুন অ্যাড্রেসটা, কপি করে আপনার জিমেইলে চলে যান, এসে আপনি ট্যুর জায়গা বসিয়ে দিন। ওকে, বসিয়ে দিলাম। সাবজেক্ট কি দিবেন? ইউটিউব ম্যানেজার, ইউটিউব ম্যানেজার দিলাম সাবজেক্ট। তারপরে এখানে কি লিখবেন, এখানে আপনার নিজের মতো লিখে দিবেন। আবার এমন ভাবে লিখবেন না যাতে সে পড়বে না, তাকে এমন ভাবে লিখবেন, আমি দেখাচ্ছি। হ্যালো স্যার, আমি দেখেছি আপনি একটা এজেন্সির মালিক, কিন্তু আপনার ইউটিউব চ্যানেল দেখে তো মনে হয় না আপনি একটা এজেন্সির মালিক। সেহেতু আপনার ইউটিউব চ্যানেল নিজে ইউটিউব চ্যানেল আগে সাজাতে হবে। তাকে বলুন, হ্যালো স্যার, আপনার ইউটিউব চ্যানেল দেখে তো মনে হয় না আপনি একজন SEO এবং ডিজিটাল এক্সপার্ট। আমি দেখতে পাচ্ছি আপনার ইউটিউব চ্যানেল খুবই নিম্নমানের। তাই আপনি যদি আপনার স্মল বিজনেসটা বড় বিজনেসে পরিণত করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনার ইউটিউব চ্যানেল দিয়েই আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন, এখন একটা কপি করুন, দেখুন আমি কি লেখাটা লিখলাম, আপনারা বুঝতে পারবেন। ওকে, এই লেখাটা আমি পেস্ট করে দিলাম। এবং আপনার আরেকটা কাজ হবে কি, আরেকটা কাজ হবে আপনার এই লেখাগুলো আরো লিখতে হবে, কিছু আরো লিখবেন যে তার কিভাবে উপকারে আসবে, এটা আপনি পরিষ্কারভাবে লিখবেন কিভাবে উপকারে আসতে পারে। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটা গ্রোথ করতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো বেশি মানুষ দেখবে এবং সেখানে বেশি মানুষ আপনার সাথে যোগাযোগ করবে। তাই আমি একজন ইউটিউব SEO expert, আপনি আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন, আমি এখানেই আছি। জাস্ট এটা বলবেন, কপি করুন, কপি করে জাস্ট কমেন্ট বক্সে রেখে আসেন। দেখেন এখান থেকে 100% এখান থেকে আপনি রিপ্লাই পাবেন। এবং এখানে আরেকটা জিনিস করতে পারেন, এখানে ফাইবার অ্যাকাউন্টের লিঙ্কটা আপনি এখানে দিতে পারেন।
আপনার ফাইবার অ্যাকাউন্টের লিঙ্কটা আপনি এখানে দিতে পারেন, হ্যাঁ দিতে পারেন, এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিতে পারেন। দুইটা মার্কেটিং এখানে করতে পারেন। ওকে, দুইটা মার্কেটিং এখানে আপনি করতে পারবেন। ওকে, সেন্ড করে দিন মেসেজটা। ওকে, জাস্ট আপ, আপনি এখান থেকে 100% রিপ্লাই পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, 16 মিনিট হয়ে গেছে। সবাই এভাবে ট্রাই করুন, 6 থেকে 7 দিন ট্রাই করুন, আপনি এখান থেকে সফল হবেন 100%। ওকে, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।